গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে আমি বানাবো ক্লে দিয়ে পুতুল। আর আমি আরেকটা আগে হচ্ছে বানিয়েছিলাম ক্লে দিয়ে পুতুল, আর আমি ভাবলাম তোমাদের সাথে একটা শেয়ার করি, আর তাই জন্য আমি আবার আজকে বানালাম একটি পুতুল। আর এখানে আমি প্রথমে একটি গোল করে নিয়েছি, মানে সে যে পুতুলের মাথাটা আছে না, তো মাথাটা আমি গোল করে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি হচ্ছে যে আমাদের পুতুলের বডি। আর বডি থেকে বানানোর পরে আমি এখানে ইউজ করেছি টুথপিক। টুথপিকটাকে ছোট্ট একটু করে কে মানে মানে কেটে তারপর আমি এটার ভিতর দিয়ে ঢুকিয়ে দিয়েছি। আর এখানে আমি বানাচ্ছি হাত। আর হাতটা বেশ বানাতে আমার কাছে কঠিন লাগতো, কারণ হাতটার হচ্ছে যে শেপটা অনেকটা কঠিন, মানে বাঁকা টুকা করে দিতে হয়, নাহলে কিন্তু হয় না। আর আমি এখানে আন্দাজে কী কী গান বলতেছিলাম ওইটা কি বুঝে যাইতেছে না। আর এখানে দেখো আমি আরেকটা হাত বানিয়ে ফেলেছি, মোট দুইটি হাত আমি বানিয়ে ফেলেছি। তো তারপর এখন আমার রেডি শেষ। এখন আমি বানাবো হচ্ছে যে আমাদের পুতুলের পা। আর এই ক্লেটা আমি মাত্রই একটু আগে কিনে নিয়েছিলাম। আর একটু আগে আমি মানে ওই পুতুলটাও বানিয়েছিলাম, আর তোমাদের সাথে ভাবলাম এই পুতুলটা আরেকবার পুতুলটা বানাই। আর এগুলো যেহেতু আমি মাত্রই কিনেছিলাম, তাই এগুলো একটু বেশি সফট ছিল, হাতে আমার একটু একটু লেগে যাচ্ছিলো, দেখতেই পাচ্ছ তোমরা। আর এগুলো অনেক সফট ছিল, তোমরা চাইলে কিনে এগুলো বানাতে পারবা। আমি এই পুরো এক প্যাকেট ক্লে কিনেছিলাম হচ্ছে যে চল্লিশ টাকা দিয়ে। তোমরা কি কিনেছো আর তোমরা কিনতে পারো, আমি জানি না তোমাদের এখানে কত দাম, আমাদের এখানে চল্লিশ টাকায়। আর এখানে হচ্ছে যে আমি পা বানানো শেষ। আর এখানে আমি বানাইতেছি হচ্ছে যে এখানে আমি হলুদ কালার ক্লে নিয়েছি আমাদের হচ্ছে যে মুখ বানানোর জন্য। আর আমি একটি বউ বানাবো, বউ বানানোর জন্য। তো বউটা ওর হাতে দিব আর কি, যেন একটু একটু সুন্দর লাগে। আর এখানে আমি হচ্ছে এখানে তিনটে টুলস দিছিল, আর তিনটে টুলসের মধ্যে আমি ছুরি শেপের ওইটা নিয়েছিলাম, ছুরিটা মানে ছুরি, আর এটা নিয়েছিলাম। আর এখানে আমি পিৎজা শেপের কাটছিলাম। তোমরা পিৎজা শেপের কাটলে তোমরা হচ্ছে যে বুঝতে পারবে এটা কেমন শেপ। আর এটা বেশি সব সফট ছিল, মানে আটকে যাচ্ছিল কোনো ক্লের সাথে। আর এখানে আমি দুইটা রেখে এটার মাঝখানে আমি ওই পিঙ্ক কালারটা রেখে দিয়েছিলাম, আর ওইটার হাতে আমি রেখে দিয়েছিলাম। ওইটা শুকাতে মিনিমাম আমার বিশ মিনিট লেগেছিল, অনেক সেকেন্ড মানে অনেক মিনিট। আর এখানে তারপরে আমি এটা হলুদ কালার দিয়ে ওর মুখটা বানিয়ে ফেললাম। আর এখানে আমি নিয়েছিলাম কালো কালারকে ওর দুটো চোখ বানাতে, আর দুটো চোখ বানানোর জন্য আমি দুই দিকে দুইটা করে দিয়েছিলাম। আর এখানে একটা চোখ বেশি মোটা ছিল, আর একটা চোখ অনেক চিকন ছিল। তারপরে আমি আবার একটু কাটিং শাটিং করে ঠিক করলাম। আর এখানে দেখো কেমন একটা হয়ে গেছে। আর লাস্টে দিয়ে কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আর এখানে টুলস দিয়ে হচ্ছে যে ওর মাথাটাকে মানে চুলের যে শেপ করে না ওইরকম করেছিলাম। আর এখানে ওর কান বানাতে হবে, নাহলে দেখতে ওকে টাকলা টাকলা <laughs> লাগবে, মানে টাকলু লাগবে, নাহলে কেমন একটা লাগবে আর কি, চুল নাই কেমন ছ্যাঁচড়া ছ্যাঁচড়া। আর এখানে আমি কানটা বানাতে গিয়ে অনেক মুসিবতে পড়ছিলাম, অনেক কঠিন। আর এখানে আমি আবার টুথপিক ব্যবহার করেছিলাম, কারণ আমি ওইসব কি মানে ওগুলো তোমরা কি দাও আমি ওটা জানি না।